যে ছেলেটির উপর আক্রমণ হয়েছে সে, আমি ওখানে যেটা শুনেছি, সে সাবেক যে সরকার, ফ্যাসিবাদী সরকার, সেই সরকারের তাদের ছাত্র সংগঠন সে করতো এগুলো শুনেছি। কিন্তু তাকে বাসা থেকে তুলে নিয়ে আঘাত করার, এটা তো মানে বেআইনি কাজ, সন্ত্রাসী কাজ। বড়াইগ্রাম উপজেলার বনপাড়া এলাকায় একটি ঘটনা ঘটেছে। সেখানে একটি হিন্দু বাড়িতে ভাঙচুরের ঘটনা বা আক্রমণের ঘটনা আমরা ভিডিওতে ভাইরাল হতে দেখেছি এবং এটি সংবাদ মাধ্যমেও সংবাদ প্রকাশিত হয়েছে। এ বিষয়টি আমরা অবগত হওয়ার পর আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণমানুষের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি এটি দেখেছেন এবং দেখার পরে সরজমিনে বিষয়টি কি জানার জন্য আমাকে এবং আমার সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে আমার সাথে যারা এসছেন, আমরা তার নির্দেশে এখানে এসেছি। এখানে রয়েছেন আমাদের সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির মাহমুদুর রহমান সুমন এবং আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মাহবুবুল ইসলাম উপস্থিত আছেন, আর আমাদের জেলার স্থানীয় নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমাকে মূলত তিনি পাঠিয়েছেন ওই বড়াইগ্রাম উপজেলার দিয়ারপাড়া এই গ্রামে যে সংগঠিত ঘটনা, সেই ঘটনা কি ঘটেছে সেটি জানার জন্য। আমি বড়াইগ্রাম থানার ওসির সাথে কথা বলেছি, ওসিও আমাকে অবহিত করেছেন ঘটনাটি। আমরা সেখান থেকে জেনেছি, জেনে তারপরে ওই দিয়ার গ্রামে সেই পরিবার, যে পরিবারের উপর আক্রমণ হয়েছে, সেই পরিবারের সদস্য যারা, বিশেষ করে মুরব্বী মানুষ, তার সাথেও কথা বলেছি। অর্থাৎ যার উপর আক্রমণ হয়েছে তার মার সাথে আমি কথা বলে এসেছি। যেহেতু এটি একটি হিন্দু পরিবার এবং এই ধরনের আক্রমণ এটা আমাদের সমাজে দীর্ঘদিনের একত্রে বসবাসের যে জায়গা, সেটাকে আঘাত করার সুযোগ অনেকে নেবে, সুযোগ সন্ধানীরা অনেকে নেবে। এখানে এটি রাজনৈতিক বিষয় কিনা এগুলো কেউ দেখবে না। কিন্তু যেহেতু এই ধরনের একটা ঘটনা ঘটেছে, সেই হেতু ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছেন বিষয়টা জানার জন্য। আমাদের বক্তব্য হচ্ছে দলের পক্ষ থেকে এবং আমাদের দলের নেতা জনাব তারেক রহমান ৫ই আগস্টের পর থেকে তার যে নির্দেশনা এবং নেতাকর্মীদেরকে সংহত থাকা এবং অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করার ক্ষেত্রে যে নির্দেশনাগুলো দিচ্ছেন, যে আদেশগুলো দিচ্ছেন, সেটির ব্যতিক্রম কিনা আমরা সেটাও দেখতে এসেছি। আমরা বারবার বলে এসেছি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন যে কেউ যেন হাতে আইন তুলে না নেয়। সেই ব্যক্তি যদি অপরাধী হয়, এটা আইনের মাধ্যমে আমরা সেটিকে আইনে সোপর্দ করব, কিন্তু নিজেরা এখানে কোনো অপরাধীর ভূমিকা পালন করব না। যে ছেলেটির উপর আক্রমণ হয়েছে, সে, আমি ওখানে যেটা শুনেছি, সে সাবেক যে সরকার, ফ্যাসিবাদী সরকার, সেই সরকারের তাদের ছাত্র সংগঠন সে করতো এই বলে শুনেছি। কিন্তু তাকে বাসা থেকে তুলে নিয়ে আঘাত করার, এটা তো মানে বেআইনি কাজ, সন্ত্রাসী কাজ, এটা তো হতে পারে না। আমরা তো সেই দল করি না। কারণ আপনারা দেখেছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে বিএনপির নামে এবং বিএনপির নামধারী বা বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা তারা যে সভ্য আচরণ বৃদ্ধি এবং সাংগঠনিক শৃঙ্খলা বৃদ্ধি যে কাজ করেছে, এরকম প্রায় 700-800 নেতাকর্মীকে বিএনপি সহ বিএনপির যে অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কি ছাত্র দল এবং আরও যে সমস্ত অঙ্গ সংগঠন আছে, সেখান থেকে বহিষ্কার করা হয়েছে, কাউকে, কারো পদ স্থগিত করা হয়েছে, কাউকে শোকজ করা হয়েছে, কাউকে অব্যাহতি প্রদান করা হয়েছে। এই শাস্তিমূলক ব্যবস্থাগুলো করা হয়েছে যাতে দলের কোনো নেতাকর্মী উচ্ছৃঙ্খল কোনো আচরণ করতে না পারে। আমরা জাতীয়তাবাদী রাজনীতি করি এবং আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্র মানেই হচ্ছে সহ অবস্থান, গণতন্ত্র মানেই হচ্ছে পরস্পরের প্রতি শুভেচ্ছাবোধ। আমরা একে অপরের সাথে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমাদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হচ্ছে গণতান্ত্রিক কর্মীর সবচাইতে বড় দায়িত্ব। বিএনপি এটাতে অত্যন্ত গভীরভাবে বিশ্বাস করে। আমার সাথে আপনার দ্বিমত থাকতে পারে, মতামতের পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনি আপনার মত প্রকাশের যে অধিকার, সেই অধিকারকে আমি ক্ষুণ্ণ করতে পারি না বা আমার অধিকারকে কেউ ক্ষুণ্ণ করতে পারে না। যেটা শেখ হাসিনা বিগত 15.5 বছর ধরে তার ফ্যাসিবাদী দুঃশাসন, লুট হরিলুটের।